This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
তুফানগঞ্জে তৃণমূলের বুথ এজেন্টকে ঢুকতে বিজেপির বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে প্রাণে মেরে ফেলার হুমকি অভিযোগ উঠেছে। দেবজ্যোতি কাহালি আমাদের প্রতিনিধি রয়েছে, কি আপডেট দেবজ্যোতি?
দেখো, যেটা জানা যাচ্ছে, তুফানগঞ্জ 2 নং ব্লকের বারোকোদালি 2 গ্রাম পঞ্চায়েতের 9/226 এবং 9/227 নম্বর বুথে তৃণমূলের বুথ এজেন্টকে ঢুকতে বাধা দিয়েছে bjp, এমনটাই অভিযোগ করছে তৃণমূল। পরবর্তীতে সেখানে তৃণমূলের নেতা আরো কর্মীরা তারা ওই বুথের সামনে গেলে তারপরে পুলিশের আশ্বাসে কিন্তু তারপরে অবশেষে তৃণমূলের বুথ এজেন্টকে ঢোকানো হয়। এবং তৃণমূল আরো যেটা দাবি করছে, তৃণমূলের ওই এলাকায় যে পঞ্চায়েত সদস্য আছে সেই পঞ্চায়েত সদস্যকে কিন্তু প্রাণে মারার হুমকি দিচ্ছে bjp, এমনটাই অভিযোগ করছেন। তবে ঘটনাস্থলে পুলিশ এসেছে এবং ওই তৃণমূলের বুথ এজেন্ট তাকে কিন্তু পরবর্তীতে বুথে ঢোকানো হয়েছে। তা এই যে ঘটনা, যে তৃণমূল যেটা অভিযোগ করছে বিজেপির দিকে, bjp পাল্টা দাবি করছে যে এখানে কিন্তু কাউকে কোনো বাধা দেওয়া হয়নি, মিথ্যা অভিযোগ করছে তৃণমূল, এমনটাই কিন্তু বলছে bjp. তবে সব মিলিয়ে সকাল থেকেই যে দেখছি কোচবিহারের ভোট, তাতে কিন্তু বিক্ষিপ্ত অশান্তি ছাড়া কিন্তু সেরকম কোনো বড় অশান্তি এখনো কিন্তু কোচবিহারে নেই। তবে একটা কথা বললেই হয় যে গত নির্বাচন, বিভিন্ন নির্বাচন, সেই বিভিন্ন নির্বাচনে কিন্তু যে উত্তপ্ত হয় কোচবিহার, সেই উত্তপ্ত কিন্তু এখনো পর্যন্ত নেই কোচবিহারে, এমনটাই বলা চলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.